মানুষকে ঠকিয়ে যা অর্জন করা হয় তা কখনো সম্পদ নয়, সেটা হলো অভিশাপ। আপনি মানুষকে ঠকিয়ে যেই সম্পদ আপনার ঘরে নিয়ে আসছেন, ওইটা কখনো আপনার জন্য বরকত নিয়ে আসবে না, আপনার জন্য কল্যাণ নিয়ে আসবে না। আপনি ঘরে সম্পদ নয়, অভিশাপ নিয়ে এসেছেন। মানুষের কষ্টের টাকা সেটা আপনি আপনার ঘরে নিয়ে এসেছেন। আল্লাহর কসম করে বলতে পারি, আপনি যে অন্যের মনে কষ্ট দিয়েছেন, অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন, মানুষকে ঠকিয়েছেন, মানুষের মনে কষ্ট দিয়ে যে সম্পদ আপনি নিয়েছেন, এই সম্পদ আপনাকে কখনো শান্তি দিতে পারবে না। এটা দুনিয়াতেও শেষ হয়ে যাবে, সব কিছু দুনিয়ায় শেষ হয়ে যাবে। একদিন কিন্তু আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। আপনি যে মানুষকে ঠকিয়ে সম্পদ এনেছেন, এর জন্য দুনিয়া থেকেই আযাব শুরু হয়ে যাবে। কিয়ামতে ভয়ঙ্কর আযাব আপনার জন্য অপেক্ষা করছে। এজন্য খবরদার, মানুষের অভিশাপ নেবেন না, মানুষের সম্পদ মানুষকে ঠকিয়ে আনবেন না, টাকা পয়সা ছিনিয়ে আনবেন না, কেননা আমরা এই টাকা পয়সা নিয়ে কবরে যেতে পারবো না। এজন্য আসুন, যদি আপনি কারো হক নষ্ট করে থাকেন সেটা দিয়ে দেন, দেখবেন আপনি দুনিয়াতে ভালো থাকতে পারবেন, আখেরাতেও নাজাত পেয়ে যাবেন।